দত্তপুকুরে স্টেডিয়ামের কাজ শুরু হওয়ায় সন্তোষ প্রকাশ করলেন কংগ্রেস নেতা JaharlalPatra. বহু প্রতীক্ষিত দত্তপুকুর নিবাদুই উচ্চ বিদ্যালয়ের মাঠে স্টেডিয়াম নির্মাণের কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয়রা। এই বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া জানালেন আমডাঙ্গা ব্লক ২-এর জাতীয় কংগ্রেসের সভাপতি JaharlalPatra. জানা গিয়েছে, দত্তপুকুর ১ নম্বর রেলগেট সংলগ্ন এই মাঠ একসময় খেলার উপযোগী থাকলেও পরবর্তীতে রক্ষণাবেক্ষণের অভাবে মাঠটি জরাজীর্ণ হয়ে পড়ে। খেলাধুলা তো দূরের কথা, মাঠটি হাঁটার অযোগ্য হয়ে উঠেছিল। এই সমস্যার সমাধানে কাশিমপুর এবং দত্তপুকুর ১ ও ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের কাছে বিষয়টি তুলে ধরেন। সাংসদ তার তহবিল থেকে এই মাঠ সংস্কারের জন্য ৭৪ লক্ষ টাকা বরাদ্দ করেন। সেই বরাদ্দ অনুযায়ী স্টেডিয়ামের নির্মাণের কাজ শুরু হয়েছে। স্টেডিয়ামের কাজ শুরু হওয়া প্রসঙ্গে আমডাঙ্গা ব্লক ২ জাতীয় কংগ্রেসের সভাপতি JaharlalPatra জানান, দত্তপুকুরের একটি ঐতিহ্যশালী মাঠ জরাজীর্ণ হয়ে পড়েছিল। সাংসদের উদ্যোগে সেই মাঠে স্টেডিয়ামের তৈরি হচ্ছে জেনে আমরা খুশি। খেলাধুলার প্রসারের জন্য এই উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয় ছিল। এই স্টেডিয়াম তৈরি হলে স্থানীয় যুব সমাজ উপকৃত হবে। কংগ্রেস নেতার এই মন্তব্য জনস্বার্থমূলক কাজে রাজনৈতিক ভেদাভেদ ভুলে সন্তোষের সুর শোনা গেল।
সেই নিবাদুই মাঠ স্টেডিয়ামের কাজ শুরু হলো, বলবেন? দেখুন, আমি নিবেদন স্কুলে ইন্টার স্কুল বলো, সন্তোষ স্মৃতির যে স্কুল খেলা হতো, আমি বিডিওসে ইন্টার স্কুলে খেলতাম। সুব্রত কাপে আমি খেলেছি দত্তপুকুর এবং মধ্যমগ্রাম হাই স্কুলের। আমি দত্তপুকুর স্কুলে খেলেছি। মাঠটা খুবই ভালো, প্রাচীনতম আমাদের খেলার মাঠ, নিবাদুই স্কুলের গর্ব একটা দত্তপুকুরের প্রাচীন মাঠ। সেই মাঠে স্টেডিয়াম হলে খুবই ভালো, খেলাধুলার চর্চা, শরীর চর্চা হবে। আগে আমরা দেখেছি সকালে বাচ্চারা ফুটবল খেলা হতো, বয়স্ক যারা আছে সিনিয়র সিটিজেন তারা মাঠে ভালো নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার জায়গা থাকতো, অক্সিজেন নেওয়ার জায়গা, এবং আমরাও সকালে এসে ফুটবল খেলতাম। আমি চাই এই মাঠটা খুব সুন্দরভাবে আবার আগের মতন হোক, স্টেডিয়াম হোক, আগের মতন মাঠটা ফিরে আসুক, আমি সেই আশা করি।
খুশি আপনি?
নিশ্চয়ই খুশি। আমার গর্ব, আমি নিজে
খেলাধুলা কি আরো বেশি আগ্রহ বাড়বে বলে মনে হয়?
নিশ্চয়ই। এখন দেখছি সবাই যারা বেশিরভাগই মোবাইল নিয়ে বসে থাকে, খেলার জায়গা নেই তো। আজকে চিন্তা করুন, দত্তপুকুর যে রেলের রিক্রিয়েশন ক্লাবটা মাঠটা ছিল, সেই মাঠটা আজকে কী অবস্থা। দত্তপুকুর নিমাত স্কুলের যে মাঠটা তার অবস্থা কী। বিজয় সংঘের মাঠ ছিল, আমি খেলতাম ওখানে 5 ফুটে, সেই মাঠ আজ নেই। দত্তপুকুর যেখানে শুধু জাগৃতি সংঘর মাঠটা আছে, খুবই সুন্দর লাগে, ওখানে বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরা খেলছে, ভালো ভালো জায়গা চান্স পাচ্ছে।
তাদেরকে আমি স্যালুট জানাই যে জাগৃতি সংঘটা আরও বড় হোক। আমাদের দত্তপুর মাঠটা এই ধরনের একটা কিছু হলে আমাদের গর্ব। দত্তপুর নিমাদুই স্কুলের আমি প্রাক্তন ছাত্র JaharlalPatra. আমি চাই মাঠটা ঠিক ভালো আগের মতন হোক।